পানাগড় বাইপাসে চলন্ত লরিতে আগুন। কলকাতা থেকে পুরুলিয়া যাওয়ার পথে চলন্ত লরিতে আগুন লাগে। এই ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাটি ঘটেছে উনিশ নম্বর জাতীয় সড়কের দুর্গাপুরগামী রাস্তার পানাগড় বাইপাসে হাসপাতাল মোড়ের কাছে। আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে পানাগড় দমকলের একটি ইঞ্জিন দুপুর একটা নাগাদ ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। যদিও লরির চালক ও খালাসির কিছুই হয়নি। জানা গিয়েছে, লরিতে করে রান্নার গ্যাস স্ক্র্যাপ সিলিন্ডার নিয়ে লরিটি কলকাতা থেকে পুরুলিয়ার দিকে যাচ্ছিল। পানাগড় বাইপাসে ওঠার পরেই ইঞ্জিন থেকে ধোঁয়া বেরোতে থাকে। তড়িঘড়ি লরির চালক লরি থেকে রাস্তার ধারে দাঁড় করিয়ে আগুন নেভানোর চেষ্টা করে। ইঞ্জিন থেকে দাউ দাউ করে আগুন বেরোতে দেখে স্থানীয়রা পুলিশকে খবর দিলে। এ বিষয়ে লরি চালক বলেন, হঠাৎ করে গাড়ি থেকে ধোঁয়া বেরোতে শুরু করে, কিছু বুঝে উঠতে পারছিলাম না কোথা থেকে কিভাবে ধরে গেল আগুন। শেষ পর্যন্ত লরি থেকে নামতে হয় এবং লরিটি দাউ দাউ করে জ্বলতে শুরু করে।
পানাগড় ওভারব্রিজের ওপরে লিল্যান্ড গাড়িটা আগুন ধরে গেছে।
ড্রাইভার কে? ড্রাইভার বলো নাকি? ও ড্রাইভার তুমি?
লাউড হয়ে গেছে? না না,
আগুনের কারণ বলতে এই গাড়িটা কলকাতা থেকে পুরুলিয়া যাচ্ছিল, যে আমাদের যে সিলিন্ডারের যে ফাঁকা সিলিন্ডার, হ্যাঁ, ওইটা ক্র্যাপ স্ক্র্যাপের মাল, তা এই মাল নিয়েও কলকাতা থেকে পুরুলিয়া যাচ্ছিল। তা অন রোড হঠাৎ আগুন লেগে যায়। তা আমাদের কাঁকসা থানা থেকে ফোন করে, আমরা আসি এবং আগুন নিভিয়ে দিই। এখন আগুন কন্ট্রোলে আছে।
শর্ট সার্কিটের কারণে কি মনে হচ্ছে?
এখন প্রাথমিক অনুমান শর্ট সার্কিট।
তো এখন আগুন নিয়ন্ত্রণে?
এখন আগুন নিয়ন্ত্রণে।
আহত কেউ?
না না, কোনো আহত হয়নি।
আছে, কেবিন পোর্শনটা একটু ক্ষতি হয়েছে।
জিটি জিটি রোড কি জাম ছিল?
জিটি রোডে জ্যামের কথা তো বলতে পারেন, আমরা যখন এলাম তখন কোনো জ্যাম ছিল না।
আপনার নাম?
আমার নাম Prakash Pal, officer, Panagarh fire station.
चलते चलते लग गया।
अच्छा, कारण कुछ?
कारण क्या चल रहा था गाड़ी, वो खुद कर रहा था, क्या कर रहा था हम देखा नहीं। यहाँ पे चढ़ा तो, तो देख रहा है धुआं फेंकने लगा गाड़ी।
हम्म
पूरा जल गया।
हम्म अभी दस साढ़े दस बजे।
कितना बजे लगा आग? साढ़े दस बजे।
हम्म
अंदर कितना आदमी थे आप लोग?
अकेले थे, अकेले थे।
हाँ, अकेले थे?
हाँ।
कोई चोट वोट आहत होत नहीं ना हुआ?
ना।
आपका नाम?
कृष्णा।